নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব আপনারা গম কিভাবে এক্সপোর্ট হয়, গমের জন্য কি কি লাইসেন্স লাগে এবং কোন কোন দেশে এক্সপোর্ট করতে পারবেন। যখন আপনারা গম সিলেক্ট করেন তখন কিন্তু গম একটা কৃষি বা আপনারা বলতে পারেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে। তো যখন আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে কাজ করবেন তখন আপনাকে R C M C registration cum membership certificate, সেটা হচ্ছে E P C export promotion council থেকে মেম্বারশিপ নিতে হবে। সেই এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলিং এর মেম্বারশিপ যেটা হচ্ছে অ্যাপেডা। তো আপনারা গমের জন্য অ্যাপেডাটা নিতে পারেন, আর যেটা কম্পালসারি লাইসেন্স আছে I E C code, G S T, জিএসটির সঙ্গে সঙ্গে পে ট্যাক্স, পে ট্যাক্সের পর চেম্বার অফ কমার্স এবং এডি কোড রেজিস্ট্রেশন আর এমএসএমই করলে আরও ভালো হয়। এই লাইসেন্সগুলো করলে আপনারা কিন্তু গমটা ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করতে পারবেন। এবার হচ্ছে লাইসেন্স নেওয়ার পর আপনার কিন্তু বুঝতে হবে গমটা কোথা থেকে সস্তায় পাওয়া যায়। গম কিন্তু সব রাজ্যেই কিছু কিছু হয়, সব থেকে বেশি হয় মধ্যপ্রদেশে, গুজরাটে কিছু হয়, ইউপি বিহারও হয়। তো স্ট্যান্ডার্ডাইজ যদি দেখতে চাও তাহলে কিন্তু মধ্যপ্রদেশের যে গম হয় সেগুলো স্ট্যান্ডার্ড হয়, আর যদি সস্তায় দেখতে চাও তাহলে কিন্তু ইউপি বিহারের গমটা সস্তায় হয়, কিন্তু স্ট্যান্ডার্ড মধ্যপ্রদেশের গমটা। তো স্ট্যান্ডার্ডাইজের উপরেও গমটা আপনারা নিতে পারেন। যদি একটুখানি কম স্ট্যান্ডার্ড চলে যায়, যদি বাংলাদেশ নেপালের জন্য যায়, তাহলে কিন্তু ইউপি বিহারের যেই গমটা আছে সেই গমটা আপনারা ইউপি বিহার থেকে নিতে পারেন। আর যদি কোনো ইউএসের কান্ট্রিতে বা ইউরোপের কান্ট্রিতে যেই যারা একটুখানি দাম বেশি দিয়ে হলো মাল ভালো চায়, তাদের কিন্তু মধ্যপ্রদেশের গমটা দিতে পারেন। তো যদি মাল কিনতে চান এই তিনটে রাজ্যের থেকে মালটা নিতে পারেন। আর হচ্ছে আপনারা কোন কোন দেশে এক্সপোর্ট করবেন, তো আপনাদের প্রথমেই বলেছি যদি বাংলাদেশ করতে চান বা নেপাল করতে চান তাহলে কিন্তু ইউপি বিহার থেকে, তার মানে বাংলাদেশ আর নেপাল আমাদের প্রতিবেশী দেশ আছে, এগুলোতে প্রচুর পরিমাণে গম যায়। যদিও এখনো পর্যন্ত গমের কোটা সরকার বের করেনি, কিন্তু গম আগে অ্যাভেলেবেল যেত, বাই রোডেও যেত, বাই ট্রেনেও যেত। তো আপনারা যদি গম এক্সপোর্ট করতে চান তাহলে সব থেকে ভালো দেশ হচ্ছে বাংলাদেশ, তারপর হচ্ছে নেপাল, এর সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়াতে যায় এবং কিছু গম শ্রীলঙ্কাতেও যায়। এর সঙ্গে সঙ্গে যেটা দুবাই বা আপনারা বলতেন মিডল ইস্টে যে কান্ট্রিগুলো আছে, প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু গম এবং গমটাকে ভাঙিয়ে আটাটা এক্সপোর্ট করে। তো আপনারা যদি এক্সপোর্ট করতে চান তাহলে এই যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে আপনারা সিলেক্ট করুন আর বায়ারের জন্য ট্রাই করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন গম এক্সপোর্টের জন্য কি কি Document লাগবে, কোথা থেকে কিনবেন এবং কোন কোন দেশে এক্সপোর্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।